স্টার জলসার Dui shalik ধারাবাহিকটি দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছিল। যদিও মাত্র কয়েক মাসে এই ধারাবাহিকের সফর শেষ হয়েছে। কিছুদিন আগে এই ধারাবাহিক শেষ হয়ে গিয়েছে। এই ধারাবাহিকের মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছিল অভিনেত্রী nandini dutta এবং তিতিক্ষা দাসকে। মূলত গল্পে দুই বোনের গল্প নিয়ে এগোচ্ছিল এই ধারাবাহিক। গল্পে ঝিলিকের চরিত্র অর্থাৎ নন্দিনী ঝিলিকের চরিত্রে তাকে দেখা গিয়েছিল, অপরদিকে আখির করেছিলেন, আখির চরিত্রে দেখা গিয়েছিল তিতিক্ষাকে। তবে দর্শকের মনে একটা কৌতূহল ছিল আবারও কবে তাদের প্রিয় অভিনেত্রী নন্দিনী ছোট পর্দায় ফিরবেন। তাদের সেই প্রতীক্ষার এবার অবসান হতে চলেছে। স্টার জলসা নয়, এবার জি বাংলার হাত ধরে নতুন অবতারে ফিরতে চলেছেন অভিনেত্রী nandini dutta, এমনটাই খবর। মূলত এই ধারাবাহিকটি আসবে জি বাংলায়, অর্গানিক স্টুডিও প্রোডাকশন হাউসের ব্যানারে এই নতুন ধারাবাহিকটি আসতে চলেছে। সেই ধারাবাহিকে দেখা যাবে নন্দিনীকে, আর তার বিপরীতে দেখা যাবে অভিনেতা সোমরাজ মাইতিকে, যাকে শেষবার চিনি ধারাবাহিকে দেখা গিয়েছিল। পাশাপাশি ফুলকিতেও গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাচ্ছে। সে এবার মুখ্য ভূমিকায় দেখা যাবে তার অভিনেত্রী নন্দিনীর বিপরীতে। পাশাপাশি নন্দিনী সোমরাজের সঙ্গেও থাকবেন আরেক অভিনেত্রী মূলত সাইনা চট্টোপাধ্যায়, এবং তার সঙ্গেও থাকবেন আরও একজন নায়ক। জানা যাচ্ছে গল্পের মোড়ে নন্দিনী ও সাইনার মাঝে দোটানায় পড়বেন সোমরাজ। খুব তাড়াতাড়ি এই ধারাবাহিকের প্রোমোও নাকি শুটিং হয়ে যাবে। সব কিছু ঠিকঠাক থাকলে আগস্টের শুরুতেই নাকি সম্প্রচারিত হবে এই নতুন ধারাবাহিক। সব মিলিয়ে নন্দিনীর যে ফেরার খবরে তার অনুরাগীরা যে নিশ্চয়ই খুশি হবেন সে কথা বলার অপেক্ষা রাখে না।